Action দৃশ্য যেন বাস্তব হয়ে উঠল। ঢাকার বাইরে মালিক সিনেমার শুটিংয়ে ঘটে গেল এক চরম দুর্ঘটনা। কন্ট্রোলড ফায়ার চলে গেল নিয়ন্ত্রণের বাইরে, আর তাতে দগ্ধ হলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক Arifin Shuvo। সোশ্যাল মিডিয়ায় ফাঁস হওয়া ভিডিওতে যে দৃশ্য দেখা গেছে তা সত্যিই ভয়ঙ্কর। পরিকল্পিত আগুন মুহূর্তে ছড়িয়ে পড়ে শুভর শরীরের বিভিন্ন অংশে। আগুন লাগার পরও তিনি ক্যামেরা থামাননি, হাতে থাকা কোড়াল দিয়ে নিজের আগুন নেভানোর চেষ্টা করেন। এরপর আগুনের শিখা আরও উঁচু হয়ে উঠলে ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান এই তারকা। দ্রুত ইউনিট সদস্যরা এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। এই দুর্ঘটনার পর শুভর পায়ে দগ্ধচিহ্ন পড়লেও তার পেশাদারিত্বের কাছে হার মানলেন পরিচালকও। পরিচালক সাইফ চন্দন শুট বন্ধের সিদ্ধান্ত নিলেও শুভ থামেননি। প্রাথমিক চিকিৎসা নিয়েই তিনি শেষ করেন দিনের কাজ। পায়ে ক্ষত নিয়েও শুভ এখনও নিয়মিত শুটিং করছেন। অ্যাকশনধর্মী মালিক সিনেমার যা মুক্তি পাচ্ছে আসন্ন ঈদুল ফিতরে। নিজের জীবন বিপন্ন করে কাজের প্রতি এমন উৎসর্গ এই প্রজন্মের অভিনেতাদের জন্য নিঃসন্দেহে এক উদাহরণ। Mustain Billah, WMZ News, Dhaka.